এইখানে বসলাম, যতক্ষণ এটা অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ার কি পেয়েছেন না? আপনার যান, আপনার বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে।
এনএসএ নিউজে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। জানি গতকাল প্রায় রাত্রি দুটো পর্যন্ত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যখন পুরুলিয়া থেকে তার কনভয় নিয়ে ফিরছিলেন কোলাঘাটের উদ্দেশ্যে, তখন তার যে কনভয় ছিল সেই কনভয়ে একটা অভিযোগ যে তার বেশ কিছু দুষ্কৃতীরা, যারা তৃণমূল সমর্থিত দুষ্কৃতী বলে তিনি অভিযোগ করেছেন, তারা তার গাড়িতে আক্রমণ করে এবং তারপরে তিনি সেই যারা দুষ্কৃতী ছিল তাদের নাম জেনে তাদের তারপর গিয়ে অবস্থানে বসে চন্দ্রকোনা রোড যে বিট হাউস বা ফাঁড়ি রয়েছে সেখানে প্রায় রাত্রি দুটো পর্যন্ত তিনি থাকেন এবং যে কজন চিহ্নিত করতে পেরেছেন দুষ্কৃতীদের তাদের নাম করে তিনি ওই থানাতে এফআইআর বা অভিযোগ দায়ের করেন। কি ছিল সেই পরিস্থিতি একটু একবার আমরা আগে দেখে নিই, তারপরে পরবর্তী যে বিষয়গুলো নিয়ে একটু আলোচনায় যাচ্ছি আমরা।
এইখানে বসলাম, যতক্ষণ এটা অ্যারেস্ট করবেন উঠবো না। হ্যাঁ, ইয়ার কি পেয়েছেন না? আপনার যান, আপনার বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে জমা সব থাকো। যতক্ষণ অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ার কি পেয়েছেন না? কেন বসবো? ইয়ার কি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি, গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো কি আগে অ্যারেস্ট করবেন?
আধ ঘন্টা আগে থেকে
কি নাম? নামগুলো দাও, নাম, নামগুলো দাও।
ঘুমাচ্ছিলেন, আপনি ঘুমাচ্ছিলেন।
তোমরা কথা বলছো কেন? নাম, বাবার নামগুলো দাও, নাম বাবার নাম লিখে দাও আমাকে। ভাই গৌতম, তুমি লিখে দাও। আরে আমি ডায়েরি করবো।
হ্যাঁ, আমার পুরো ভিডিওটা রয়েছে।
এক ঘন্টা দাদা কি গুন্ডারাজ, যাতায়াত করতে পারবে না।
এক ঘন্টা এক ঘন্টা ধরে দাদা গালি গালাজ, এক ঘন্টা।
আপনি মেসেজ পাননি? আমার আমার লাগবে না স্কট। আপনি চ্যাংড়াদের দিয়ে আমার গাড়ির উপরে মোটা মোটা বাঁশ দিয়ে মারবে।
এক ঘন্টা ধরে দাদা চলছে, এক ঘন্টা ধরে। চন্দ্রকোনা থানায়, চন্দ্রকোনা থানায়।
আপনি ঘুমাচ্ছিলেন? হ্যাঁ, বিরাট
ইয়া কি পেয়েছেন? আমি উঠবো না, অ্যারেস্ট করবে তারপর উঠবো।
চাকরিটা ছেড়ে দেন।
আপনার এসপিকে জানান,
তৃণমূল নেতৃত্ব দেন, চাকরি
আপনার পলাশ ঢালিকে জানান আমি বসে আছি।
নেতৃত্ব দেন, চাকরি ছেড়ে দিন।
এই নাম বাবার নাম লিখো, আমাদের লয়ার ডাকো, ড্রাফট করার জন্য আমি সই করব।
সুনীল দাকে ডাকছি, ডাকছি দাদা।
ল ক্লার্ক বা লয়ারকে ড্রাফট করতে বলো, নাম বাবার নাম দাও, ছবি ভিডিও ভিডিও ফুটেজ তুলে তুলে নিয়ে।
এক ঘন্টা ধরে তাণ্ডব চলছে দাদা, জানেন? এক ঘন্টা ধরে,
এরা যোগসাজশ করে করুন। এরা আছে তো কুড়িটা লোক, পারে না পুলিশ সরাতে, কেন থাকবে রাত্রি সাড়ে আটটার সময়?
এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নাই।
পুলিশই বলেছে সব করতে।
হ্যাঁ, একশো বার নাহলে ধরুন এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নেই।
পুলিশের মোটা মোটা বাঁশ দিয়ে গাড়ির উপরে লাঠি কাঁচের উপরে।
চব্বিশ ঘন্টার মধ্যে তৃণমূলকে বিসর্জন করে দেওয়ার ক্ষমতা আমাদের আছে।
কিছু তোমরা কিছু হয়, তোমরা কথা বলবে না, আমার সঙ্গে হয়েছে আমি বুঝে নেবো। তোমরা আমাকে শুধু হেল্প করো, ছবি দেখে দেখে নাম বাবার নাম ঠিকানাগুলো দাও, আর একটা লয়ারকে বলো ড্রাফট করতে, আমি সই করবো।
দাদা, আমি এখনই ডাকছি।
আমি করছি, আমি যাবো। আমি
কার? দাদা দাদা আমি nine four three four double six zero
কুড়িটা লোক নিয়ে বাঁশ নিয়ে লাঠি নিয়ে এরকম করে রাস্তার উপরে রাত্রি সাড়ে আটটার সময় রাস্তায় কেউ বেরোতে পারবে না।
one zero six
দাদা, কি হয়েছিল আজকে?
one zero six
আরে ভাই, পুরুলিয়া থেকে ফিরছি, নর্মালি ফিরছি, আমি মেদিনীপুর যাচ্ছি। এই চন্দ্রকোনা রোডে ঠিক আপনার এই চৌমাথাটা পেরানোর পরেই ঝান্ডা নিয়ে পনেরো থেকে কুড়িটা লোক দুমাধুম করে গাড়ির কাছে বনাটে।
কি করবেন এখন? কি করবেন?
আইনগত কাজ করব। এখানকার পুলিশের ইনচার্জের সামনে বসে আছি, ইনারাই করিয়েছেন।
দাদা, আপনি কি মনে করছেন আপনার
না না, কমপ্লেন দেবো, ধরে আনতে হবে, আপনার পুলিশের সামনে হয়েছে। না না, ঠিক আছে, আপনার স্কোয়াড, আপনার পাইলট সবার সামনে হয়েছে। না না, কমপ্লেন তো দেবো, কমপ্লেন তো দেবো, কি করতে হয় আমি জানি।
আপনার উপর কি হামলা হয়েছে দাদা?
আপনার বয়স যতদিন, আমার রাজনীতি ততদিন।
দাদা, এটা কেন হলো মনে হচ্ছে? কেন হলো মনে হচ্ছে আপনার? এটা কেন হলো আপনার?
যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে,
আপনি কি আপনি কি অবস্থানে বসবেন এখন?
বসে আছি তো, গাড়িতে নিয়ে পালিয়ে যাবো নাকি? মেদিনীপুরের প্রত্যেকটা লোক মনে করে শুভেন্দু অধিকারী তার ভাই সন্তান, দলমত নির্বিশেষে। সাহস কারোর হয় না, এ সাহস কারো হয় না। তোমাদের ডাক করো, আমি সই করবো, লয়ারকে ডাকো, এদের বাবার নাম ঠিকানা দিতে হবে, নাহলে ঠিকানাটা অন্তত বাবার নাম অজ্ঞাত লিখো।
ছবি ঢুকছে দেখ, ছবি ঢুকছে দেখ, দেখ দেখ ঢুকে যাচ্ছে, দেখ ঢুকছে।
আমি তুই লয়ারকে ডাকো, ড্রাফট করবে, আমি রিসিভ করাবো।
আমি এখানে বস, তুই কপিটা লিখ, কপিটা লিখ, কপি লিখ, তাড়াতাড়ি কপি লিখ।
লয়ার আসছে দাদা, দেখেছি।
ওই হামলার ভিডিও ফুটেজটা ছেড়ে দাও সোশ্যাল মিডিয়া।
যাচ্ছিস।
ওই যে লাঠি দিয়ে বাঁশ দিয়ে প্রথম গাড়ি, দ্বিতীয় গাড়ি দুটোতেই মারছে।
হ্যাঁ হ্যালো, কপি ঢুকছে, লিখছি আমি তার সামনে।
ভিডিও করছি।
শুভেন্দু অধিকারীর কনভয় যাবে যেখান থেকেই যাবে, যেটা মহা তিনি দাবি করেছেন যে মহামান্য হাইকোর্টের নির্দেশ আছে, সেখানে তার যে নিরাপত্তায় থাকবে কেন্দ্রীয় বাহিনী, কিন্তু তিনি যেখান থেকে যাবে, যে থানা এলাকা থেকে যাবে, পশ্চিমবঙ্গের যে এলাকাতেই যাক না কেন, সেখানে তার লোকাল যে পুলিশ স্টেশন রয়েছে বা লোকাল যে পুলিশ রয়েছে তারা তার যাতায়াতের পথকে সুগম করার জন্য নিরাপত্তা দেবে। তো সেক্ষেত্রে দেখা গেল যখন তিনি তার গাড়ি নিয়ে যাচ্ছিলেন, এটা তার অভিযোগ যে তৃণমূলের দুষ্কৃতীরা তার গাড়িতে আক্রমণ করেছে, তাকে তার গাড়িতে কেরোসিন বা পেট্রোল জড়ো করেছিল, তাকে তার গাড়িতে পুড়িয়ে দেবে, পুড়িয়ে দেওয়া হবে, এরকম একটা অভিযোগ করেছে। কিন্তু আমরা একটু আর একটু ভিডিও দেখে নিই, যেখানে যখন দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী কনভয় যখন ঢুকছে, তিনি কিন্তু একটা বড় গাড়ির লাইন জ্যাম হয়ে আছে, সেই গাড়ির লাইন ওভারটেক করে তিনি কিন্তু তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। সেই ভিডিওটা আগে একটু দেখে নিই ভালো করে আমরা। একটা জিনিস দেখা গেল, যেখানে আন্দোলন চলছে বা বিক্ষোভ চলছে সেখানে কিন্তু উভয় পক্ষ রয়েছে, বিজেপিরও সমর্থকরা রয়েছে এবং তৃণমূলের সমর্থক রয়েছে, এবং বিভিন্ন ধরনের তারা স্লোগান দিচ্ছে এবং মুখোমুখি অবস্থায় রয়েছে, যার ফলে গাড়ি জ্যাম একটা হয়ে গেছে। সেই জ্যাম ওভারটেক করে শুভেন্দু অধিকারী কনভয় যখন এগিয়ে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে কিন্তু যে বিজেপির সমর্থিত পতাকা নিয়ে কিন্তু বেশ কিছু সমর্থক তার গাড়ির কাছে রয়েছে। অন্যদিকে তার গাড়ি যখন এগিয়ে যাচ্ছে তখন কিন্তু তৃণমূলের পতাকাধারী যারা রয়েছে তারা কিন্তু এক স্লোগান দিচ্ছে বা বিভিন্ন তারা মন্তব্য ছুড়ে দিচ্ছে শুভেন্দু অধিকারী কনভয়ের প্রতি। সেই ভিডিওটা আরেকবার আমরা দেখে নিই। যেটা দেখা যাচ্ছে পরিষ্কার যে বিজেপির পতাকা নিয়ে কিন্তু বেশ বেশ কিছু সমর্থক কিন্তু রয়েছে সেখানে, এবং উভয় পক্ষের কিন্তু একটা মুখোমুখি, যেন মাঝখানে পড়েছে পুলিশ, যেটা যাদের আমরা পোশাক দেখে চেনার চেষ্টা করছি, যারা পুলিশের, যেটা শুভেন্দু অধিকারী অভিযোগ যে পুলিশ সেখানে ছিল এবং পুলিশ তাদেরকে সেভাবে মানে বাধা দিতে বা তাদেরকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়নি। তো এক কথায় বলা যেতে পারে এই উত্তেজনা বা উত্তেজিত এলাকা যেভাবে ছড়িয়ে পড়েছিল, যেভাবে উত্তেজনা ছড়িয়ে পড়েছে, তাহলে আরো অন্য কিছু ব্যাঘাত ঘটতে পারতো। কিন্তু শুভেন্দু অধিকারী বুদ্ধির সাথে তিনি কিন্তু দাবি তার সমর্থক বা তার নেতৃত্বকে নির্দেশ দেয় যে কোনো কোথাও যেন কোনো পথ অবরোধ বা কোনো কিছু যেন না হয়, কোনো সাধারণ মানুষের যেন কোনো রকম অসুবিধা না হয়, সেটা একটা ভালো দিক। কিন্তু শুভেন্দু অধিকারীর এই আন্দোলন, এবং তিনি ইতিমধ্যেই ঘোষণা করেছেন আগামী তেরো তারিখে আবার ওই জায়গাতে তিনি একটি মহামিছিল করবেন এবং বিক্ষোভ সমাবেশ করবেন তার এই কনভয় বা তার উপরে এই আক্রমণের প্রতিবাদে। তো অ্যাকচুয়ালি সত্যি সত্যি কি কি ঘটনা ঘটেছিল, সত্যি সত্যি কি শুভেন্দু অধিকারী গাড়ির উপরে আক্রমণ হয়েছিল বা মারধর করা হয়েছিল বা ভাঙচুর করা হয়েছিল বা কি ঘটনা ঘটেছিল, সেগুলো যেমন তদন্তের সাপেক্ষে, কারণ ইতিমধ্যে অভিযোগ করা হয়েছে, তাই তদন্ত চলবে এবং তদন্তের পরবর্তীকালে তার কি হবে সেটা জানা যাবে। কিন্তু একটা কথা, একটা ভিডিও আমাদের সামনে এসে যাচ্ছে যেখানে দেখা যাচ্ছে যদিও সেই ভিডিওর সত্যতা এনএসএ নিউজ এখনো পর্যন্ত জোগাড় করতে পারেনি, কিন্তু সেই ভিডিও যেটা আমরা দেখেছি সেটা শুভেন্দু অধিকারী একসময় কি বক্তব্য রেখেছিল যে পশ্চিমবঙ্গে তিনশো পঞ্চান্ন ধারা নিয়ে একটা পরিবেশ পরিস্থিতি করার, সেই ভিডিওটা একবার আগে আমরা একবার দেখে নিই।
পথই পথ দেখাবে এমন পরিবেশ তৈরি করতে হবে। তিনশো পঞ্চান্ন লাগবেই, এছাড়া কোনো পরিত্রাণ পশ্চিমবাংলার নেই। অনেক জিনিস করাতে হয়, কি করে করাতে হয় আমি জানি।
তিনশো পঞ্চান্ন পঞ্চান্ন ধারা কিভাবে করতে হয় সেটা তিনি জানেন। তাহলে কি এটা হতে পারে যে যে কোনো ছোট ছোট বিষয় বা তার আক্রমণ বা তার উপরে এটা সেটাকে একটা নিয়ে বিরাট কিছু আকার নিয়ে পশ্চিমবঙ্গে একটা অস্থিরতা তৈরি করার একটা বন্দোবস্ত করা, ব্যবস্থা করা, এরকম কি হতে পারে? কিন্তু তার রাজনৈতিক প্রেক্ষাপট যদি বলে তাহলে শুভেন্দু অধিকারী তৃণমূলের তৃণমূল থেকে তিনি প্রায় এক দশকের বেশি বা এক যুগ বলা যেতে পারে তিনি তৃণমূলের সম তৃণমূলের নেতৃত্ব ছিলেন। সেখান থেকে বহু দপ্তরে তিনি মন্ত্রী হয়েছিলেন, একবারে প্রথম সারির নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের। সেখান থেকে তিনি যখন বিজেপিতে গেছেন, অতএব সেই যে একটা তার যে কনভয়, তার যে সিকিউরিটি, তার যে একটা বিরাট বিষয় চল চলতে থাকে, সেই জায়গাটাকে তিনি বজায় রাখার চেষ্টা করেছেন। তিনি Z budget Z category security নিয়ে ঘুরে বেড়ান, সেখানে কেন্দ্রীয় বাহিনী রয়েছেন তার নিরাপত্তায়। কেন্দ্রীয় বাহিনীর যে নিরাপত্তা যেখানে রয়েছে সেখানে সাধারণ মানুষ কি করে তার গাড়ি পর্যন্ত পৌঁছে গেল, এটা যেমন প্রশ্ন, ঠিক তেমনই তদন্ত পুলিশ কিভাবে করবে সেটাও কিন্তু প্রশ্ন রয়েছে। কেননা ইতিমধ্যেই পুলিশের তদন্ত শুরু হয়েছে অভিযোগের ভিত্তিতে, কারা কিভাবে কি ঘটনা ছিল। কিন্তু যেটুকু ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি, আবার একবার আপনারা ভিডিওটা দেখুন, যেখানে কিন্তু বিজেপির সমর্থকরা উপস্থিত এবং পতাকা নিয়ে উপস্থিত। ভিডিওটা দেখুন। কয়েকদিন আগেই স্বরাষ্ট্রমন্ত্রী দেশের অমিত শাহ, তিনি তার দলীয় যে অফিস রয়েছে সেখানে বসে তিনি যে দাবি করেছিলেন যে তৃণমূলকে একেবারে গোড়া থেকে উফড়ে ফেলে দেওয়া হবে, এবং সেরকমই একটি মন্তব্য শুভেন্দু অধিকারীর মুখেও শোনা গেল একটি নিউজ এজেন্সির কাছে বক্তব্য দিতে গিয়ে যে তিনি উখাড়কে ফেক দেঙ্গে, এই যে জায়গাটা, এই উখাড়কে ফেক দেঙ্গে, এই ভাষাটার মধ্যে কিন্তু একটা বিরাট কিছু লুকিয়ে রয়েছে। কেননা
सब भारतीय जनता पार्टी के कार्यकर्ता से लेके मोदी जी तक कटिबद्ध है कि मूल समेत तृणमूल कांग्रेस की सरकार को हम उखाड़ कर फेंक देंगे।
ইতিমধ্যেই জানি যে আমরা ইডির যে তল্লাশি আইপ্যাকের অফিসে বা আইপ্যাকের যে কর্ণধার রয়েছে তার বাড়িতে গিয়ে যেভাবে করা হচ্ছে, যেটা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থলে ছুটে যান, সেখান থেকে তার ফাইল বা হার্ড ডিস্ক বা যে সমস্ত তথ্য ছিল তিনি সংগ্রহ করে নেয়। একটা কোথাও রাজনীতির যে ব্যাপার, যে কোন এলাকা দুশো চুরানব্বইটা সিটের মধ্যে কোথায় কে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিচ্ছে, সেই তথ্য যদি বিরোধীদের হাতে পৌঁছে যায় তাহলে কিন্তু বিরোধীদের কিন্তু সুবিধা হবে, তা কে প্রার্থী আছে তার বিরুদ্ধে কাদেরকে লড়াই করতে দেওয়া যাবে, এরকম একটা রাজনৈতিকভাবে প্রেক্ষাপটে কিন্তু বিরোধীরা সুবিধা পেয়ে যাবে যতক্ষণ না তৃণমূল কংগ্রেস অফিসিয়ালি সরকারিভাবে তাদের নিজের যে দল আছে দলের ভাবে দলীয়ভাবে তারা তার প্রার্থীর নাম ঘোষণা করছে। তো অতএব তার আগে যদি কোনোদিন কোনো দল যা তারা যেটা তৃণমূল কংগ্রেসের বিরোধী দল সেই প্রার্থীর তালিকা পেয়ে যায় তাহলে তাদের সুবিধা হবে সেই প্রার্থীর এগনেস্টে তাদের প্রার্থী দিতে, যাতে করে লড়াইটা যথেষ্ট কঠিন হয়। এক কথাই বলাই যেতে পারে শুভেন্দু অধিকারীর কনভয়ে আঘাত বা আক্রমণ, তার রাত্রি দুটো পর্যন্ত বিট হাউস বা চন্দ্রকোনা রোড থানায় থাকা, সব নিয়ে কিন্তু একটা রাজনৈতিক পরিস্থিতি বা অস্থিরতার একটা কিন্তু বাতাবরণ তৈরি করা হয়েছে বা হওয়ার চেষ্টা করানো হচ্ছে। যদিও শুভেন্দু অধিকারী বারে বারে বলছে যে সাধারণ মানুষের যেন না অসুবিধা হয়, কোনো পথ অবরোধ বা এই ধরনের কোনো ঘটনা না ঘটে, তিনি তেরো তারিখ আসবেন, তেরো তারিখ ওইখানেই জনসভা করবেন, বিক্ষোভ সমাবেশ করবেন, এটুকু কিন্তু তিনি জানিয়ে গেছেন। তো এক কথায় বলা যেতে পারে পশ্চিমবঙ্গের ভোট একেবারে আমরা ভোটের প্রাককালে বিধানসভার ঠিক সেই সময় একদিকে যেমন অমিত শাহ পশ্চিমবঙ্গে এসে তিনি দাবি করছেন যে পশ্চিমবঙ্গে বিজেপি জেতার ক্ষেত্রে তাদের কাছে কিন্তু যথেষ্ট অনেক কিছু তথ্য বা কিছু রয়েছে, এবং তার সঙ্গে এটাও দাবি করেছে যে তৃণমূলের সরকারকে তারা উখাড়কে ফেক দেগা, এই যে ভাষা, তো এক কথায় বলা যেতে পারে গণতন্ত্রে ভোট আসবে, ভোট হবে, সমস্ত রাজনৈতিক দল ভোট করবে, তাতে কিন্তু কারো কোনো অসুবিধা নেই। কিন্তু একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে যেখানে পশ্চিমবঙ্গের একটা অস্থিরতা তৈরি করা হয়, এবং সেই অস্থিরতার সঙ্গে প্রশাসনেরও দুর্বলতা রয়েছে। কেননা শুভেন্দু অধিকারীর যেখানে হাইকোর্টের নির্দেশ আছে তার কনভয় যাওয়ার জন্য, তার কনভয়কে স্বাভাবিকভাবে যাতে সুস্থ সুস্থভাবে যেতে পারে তিনি, তার যদি নির্দেশ থেকে থাকে তাহলে পুলিশের গাফিলতি রয়েছে। পুলিশ কেন তার যাতায়াতের পথকে সুগম করতে পারেনি, কেন সে তৃণমূলের যারা বিক্ষোভকারী হোক বা বিজেপির, কেন তার কনভয়ের সামনে চলে আসবে? যখনই কনভয় যে কোনো গ্যাদারিং বা যে কোনো বিক্ষোভ আন্দোলন কোনো ভিআইপির সামনে হয়, সেটা তো প্রশ্ন উঠবে তার নিরাপত্তা নিয়ে। এখানেও সেই প্রশ্নই উঠেছে।
শুভেন্দু অধিকারী প্রতিবাদ বা তার যে দাবি সেটাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু তিনি থানায় গিয়ে তার বিক্ষোভ দেখিয়ে একটা কথাই বলেছে যে তার কনভয়ের উপরে আক্রমণটা কেন হবে, তার কনভয় যেখানে হাইকোর্টের নির্দেশ আছে সেখানে কেন তার কনভয় একবারে স্মুথলি বা সহজভাবে তার যেতে পারলো না, তার গাড়ির সামনে বিভিন্ন দলের নেতৃত্বরা বা অভিযোগকারী বা বিক্ষোভকারীরা তার পতাকা নিয়ে চলে এলো। তো অতএব এটা একবারে প্রশ্ন। কিন্তু সে জায়গায় একটাই জিনিস, যে পশ্চিমবঙ্গে কিন্তু এই ছোট ছোট বিষয় নিয়ে যে একটা অস্থিরতা তৈরি করা হচ্ছে, ভোটের আগে একটা পরিবেশ তৈরি করা হচ্ছে, ভয় ভীতির পরিবেশ তৈরি করা হচ্ছে, এটা কিন্তু একেবারে ঠিক নয়। প্রশাসনের আরো কড়া হাতের মোকাবেলা করা উচিত এবং এই ঘটনা আগামী দিনে যেন না ঘটে। একজন বিরোধী দলনেতা, একটা রাজ্যের মুখ, তিনি বিরোধী সরকারিভাবে তার মুখ রয়েছে, তিনি জেড ক্যাটাগরি বা এরকম একটা ভিআইপি তিনি তার ফেসিলিটি পান, সেখানে তার কনভয়ের উপরে এরকম কোনো রাজনৈতিক দলের কর্মীরা তার ধারে কাছেই আসার কথা নয়, যতক্ষণ না তিনি তার স্বেচ্ছায় কারো কাছে তিনি যাচ্ছেন। তো এক কথায় বলা যেতে পারে প্রশাসনের একটা দুর্বলতা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আগে থেকে রাস্তা স্বাভাবিক করা উচিত ছিল, কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে যখনই শুভেন্দু অধিকারী কনভয় এগিয়ে যাচ্ছে তখন কিন্তু একটা গাড়ির জ্যাম ছিল, সে গাড়িকে কিন্তু ওভারটেক করে তিনি তখন এগিয়ে যাচ্ছিলেন। তার মানে অনেক আগে থেকে শুভেন্দু অধিকারীর আসার অনেক আগে থেকে ওই এলাকাতে একটা পথ ব্যারিকেড হয়েছিল, রথ পথ অবরোধের মতো বিষয় হয়েছিল বা কোনো রকম ভাবে একটা গাড়ির জ্যাম হয়ে যায়। তার মানে প্রশাসন ওই জ্যামটা ক্লিয়ার আগে থেকে করে দেওয়া উচিত ছিল। যেহেতু যখনই যখন কোনো ভিআইপি তার গন্তব্যে পৌঁছানো শুরু করে তখন কিন্তু বিভিন্নভাবে মেসেজ পুলিশের কাছে আসে, তো সে পুলিশ কেন ওখানটায় রাস্তাটা পরিষ্কার রাখতে পারলো না? এটা তো পুলিশের গাফিলতি ছাড়া আর অন্য কিছু হতেই পারে না। অতএব এই ধরনের ঘটনা আগামী দিনে পশ্চিমবঙ্গে ভোটের আগে যদি ঘটতে থাকে তাহলে একটা অস্থিরতা গোটা রাজ্য জুড়েই হবে। অতএব এই জায়গাতে প্রশাসনের নজর রাখা উচিত যে যে কোনো ভিআইপি যখন তার গতিপথ থাকবে, তার যাতায়াতের পথ থাকবে, সে পথ যেন স্মুথ থাকে এবং স্বাভাবিকভাবে সে যেতে পারে। কোনো রাজনৈতিক দল, তার দলের রাজনৈতিক দলেরও লোক যদি ভিড় করে বা যে যার সমর্থক তাদেরকেও কিন্তু গাড়ির কাছে বা কনভয়ের কাছে যেতে দেওয়া একেবারে পুলিশের উচিত হবে না, যতক্ষণ না তিনি যে ব্যক্তি ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছেন তাকে তার অনুমতি হয়। তো এক কথায় বলা যেতে পারে সচেতন এবং সাবধান হতে হবে সবকেই, প্রশাসনকেও হতে হবে, রাজনৈতিকভাবে সমস্ত রাজনৈতিক নেতৃত্বকেও সচেতন এবং সাবধান হতে হবে।